নির্বাচনের ঘোষণা এলে দেশে ফিরবেন শেখ হাসিনা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারে কে কোন মন্ত্রণালয় পেলেন জানাবো। লুটপাট আগুন ঠেকাতে মাঠে বিএনপি। এদিকে পাকিস্তানে দুই মাসের মধ্যে ভেঙে পড়বে সরকার বললেন ইমরান খান। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের শাসনামলে অন্যায়ের মাত্রা ভয়াবহ আকার ধারণ করেছিল বললেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের ঘোষণা এলে দেশে ফিরবেন শেখ হাসিনা। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের ঘোষণা দিলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় একথা বলছেন। The Times of ইন্ডিয়াকে টেলিফোনে জয় বলেন, কোনো দেশে আশ্রয় চাওয়ার পরিকল্পনা শেখ হাসিনার নেই। তিনি আপাতত ভারতে থাকবেন। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে এবং বিজয়ী হবে, কারণ দেশে দলটির বিপুল সমর্থক আছে। তিনি আরো বলেন, বর্তমানে দেশে নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। দলের স্বার্থে আমাকে সক্রিয় হতে হয়েছে এবং আমি আছি। দলকে বাঁচাতে যা করা প্রয়োজন তা আমি করব। অল্প সময়ের নোটিশে মায়ের প্রাণ রক্ষার জন্য জয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। শেখ হাসিনা দেশ ত্যাগের পর জয় জানিয়েছিলেন তার মা আর রাজনীতি ফিরবেন না। Bangladesh এ এখন কি হবে তা বা তার পরিবারের কাছে আর বিবেচ্য নয়। কিন্তু এরপর তিনি বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে শেখ হাসিনা দেশে ফেরার আভাস দিতে থাকেন। বৃহস্পতিবার পিটিআইকে টেলিফোনে দেয়া একান্ত সাক্ষাৎকারে জয় বলেন, Bangladesh এর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরে আসবেন। সজীব ওয়াজেদ জয় বলেন, শেখ হাসিনা অবশ্যই Bangladesh এ ফিরে আসবেন, তবে একজন সক্রিয় রাজনীতিবিদ হিসেবে ফিরবেন কিনা এ বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। শেখ মুজিবুর রহমানের পরিবারের সদস্যরা কখনোই Bangladesh এর মানুষকে ছেড়ে যাবে না। এই দুঃসময়ে আওয়ামী লীগের কাউকেই ছেড়ে যাবে না। শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়ার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান জয়। একই সঙ্গে Bangladesh এর গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা আন্তর্জাতিক জনমত গঠনে সহায়তার জন্য ভারতের প্রতি আহ্বান জানান তিনি। সজীব ওয়াজেদ জয় বলেন, এই কথা সত্যি যে আমি বলেছিলাম তিনি Bangladesh এ ফিরবেন না, কিন্তু সারা দেশে আমাদের নেতাকর্মীদের উপর লাগাতার হামলার পর গত দুই দিনে অনেক কিছুই বদলে গেছে। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের নিরাপত্তা রাখতে যা যা করা দরকার আমরা তাই করব। আমরা তাদের একা ছেড়ে দেব না। আওয়ামী লীগ Bangladesh এর সবচেয়ে বড় ও পুরনো রাজনৈতিক দল, তাই আমরা আমাদের জনগণের কাছ থেকে দূরে সরে যেতে পারি না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে তিনি অবশ্যই Bangladesh এ ফিরে আসবেন। শেখ হাসিনা যুক্তরাজ্য বা অন্য কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাওয়ার খবরকে গুজব বলে তা নাকচ করে দেন। তার মায়ের যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের খবরটিও সত্য নয় বলে দাবি করেন তিনি। এ ধরনের কোনো পরিকল্পনাই ছিল না। আজ হোক বা কাল হোক Bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং আশা করছি বিএনপি আওয়ামী লীগের মাধ্যমেই সেটা হবে। তখন শেখ হাসিনা ফিরে আসবেন। প্রসঙ্গত, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তিনি ভারতে আশ্রয় নিয়েছেন, তবে শেখ হাসিনা পরবর্তী গন্তব্য বা পরিকল্পনা এখনো স্পষ্ট নয়।
অন্তর্বর্তীকালীন সরকার কে কোন মন্ত্রণালয় পেলেন? ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সতেরো সদস্য অন্তর্বর্তী সরকারের মধ্যে দপ্তর বন্টন করে দেওয়া হয়েছে। শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়। দেখে নিন বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের দায়িত্ব কারা পেলেন। এক, সালেহউদ্দিন আহমেদ, অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়। দুই, ডক্টর আসিফ নজরুল, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। তিন, আদিলুর রহমান খান, শিল্প মন্ত্রণালয়। চার, হাসান আরিফ, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। পঞ্চম, মোহাম্মদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র মন্ত্রণালয়। ষষ্ঠ, সৈয়দা রিজওয়ানা হাসান, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। সপ্তম, মিজ শারমিন এস মুর্শিদ, সমাজ কল্যাণ মন্ত্রণালয়। অষ্টম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। নয়, ডক্টর আফম খালিদ হোসেন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। দশ, ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। এগারো, নূরজাহান বেগম, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। বারো, মোহাম্মদ নাহিদ ইসলাম, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। তেরো, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। তবে রাজধানী ঢাকার বাইরে অবস্থানের কারণে ফারুক আজম, বিধান চন্দ্র রায় ও সুপ্রদীপ চাকমা গতকাল শপথ নিতে পারেননি। লুটপাট আগুন ঠেকাতে মাঠে বিএনপি। আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট ও ডাকাতি ঠেকাতে সব সাংগঠনিক জেলায় কঠোর নির্দেশনা দিয়েছে বিএনপি। ইতিমধ্যে দেশের বিভিন্ন থানা, ওয়ার্ড ও ইউনিয়ন পর্যায়ে শৃঙ্খলা কমিটি করে দায়িত্ব পালন করেছেন নেতারা। মন্দির, গির্জা সহ সংখ্যালঘুদের নিরাপত্তায় রাত জেগে তারা পাহারা দিচ্ছেন। এ নিয়ে বৃহস্পতিবার বিকালে সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদকদের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘর, ধর্মীয় উপাসনালয় রক্ষাসহ অরাজক পরিস্থিতি সৃষ্টিকারী যে দলেরই হোক তাদের প্রতিরোধ করতে আরও কঠোর হওয়ার নির্দেশ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে সব তথ্য। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি সারা দেশে সজাগ রয়েছে। কেউ যাতে কোনো রকম অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে না পারে এ ব্যাপারে আমরা প্রয়োজনীয় সব ধরনের উদ্যোগ গ্রহণ করছি। আমাদের কাছে সব ধর্ম বর্ণের মানুষ সমান। বিএনপি নেতারা বলেন, গত প্রায় ষোলো বছর শেখ হাসিনা সরকারের আমলে দেশে মানুষ দম বন্ধ করা একটি পরিবেশের মধ্যে ছিলেন। গুম, খুন, হামলা, মামলা, নির্যাতন ও চাঁদাবাজিতে সাধারণ মানুষ ক্ষুব্ধ ছিলেন। সেখান থেকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের মধ্য দিয়ে একটি মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। এ অবস্থায় এতদিন যারা নির্যাতন করেছেন তাদের উপর দেশের ক্ষুব্ধ মানুষ আক্রোশ ছাড়ছে। বিশেষ করে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, নেতাকর্মী বেশি মাত্রায় আক্রান্ত হচ্ছেন। আওয়ামী লীগ নেতা হিসেবে আক্রান্ত হলেও কিছু গণমাধ্যম তাদের সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করে পাশের দেশ ভারতকে ক্ষুব্ধ করার চেষ্টা করছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আহতদের তালিকা করছে বিএনপি। নিহতদের পরিবারের খোঁজ নিতে দলটির সিনিয়র নেতারা তাদের বাড়িতে যাবেন। সামর্থ্য অনুযায়ী আর্থিক সহায়তাও করবেন তারা। আহতদের দেখতে বিভিন্ন হাসপাতালে যাচ্ছেন নেতারা। বৃহস্পতিবার রাজধানী পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা। বিএনপির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান যুগান্তরকে বলেন, ইতিমধ্যে সংখ্যালঘুদের নিরাপত্তায় তাদের পাশে দাঁড়িয়েছেন।
বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা আন্দোলনের গুলিতে যারা নিহত হয়েছেন তাদের বাড়ির ঠিকানা সংগ্রহ করতে যুগ্ম মহাসচিবদের দিয়ে টিম গঠন করা হয়েছে। নিহতদের বাড়িতে দলের স্থায়ী কমিটির সদস্য ও ভাইস চেয়ারম্যানরা যাবেন, তাদের পরিবারের খোঁজ নেবেন। তিনি আরো বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব মহান ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত এবং যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনা শুক্রবার জুমার নামাজ শেষে সারা দেশের মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হবে। বুধবার নয়াপল্টনের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি বক্তব্যে সারা দেশের সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান রেখে বলেন, আপনারা যে যেখানে বসবাস করেন সেখানেই আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী, তিনি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্মীয় পরিচয় যাই হোক না কেন, বিশ্বাস যাই হোক না কেন, তার নিরাপত্তায় আপনি ঢাল হিসেবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন। মনে রাখতে হবে, Bangladesh এর ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটি মানুষের একটি পরিচয়, আমরা বাংলাদেশি। এই মুহূর্ত থেকে হামলা কিংবা নৈরাজ্য বন্ধ করতে হবে। এমনকি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনের হাতে তুলে দিন। বিএনপি নেতারা মনে করছেন, দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে একটি গোষ্ঠী সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র করছে। ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের কোনো ঘটনার সঙ্গে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জড়িত নন। নেতাদের সন্দেহ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীরা এসব অপকর্ম করছেন। তবে এসব আর করতে দেওয়া যাবে না। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী নেতাকর্মীরা এসব ঠেকাতে পাড়া মহল্লায় পাহারায় রয়েছেন। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, শেখ হাসিনা সরকার পতনের পর বিভিন্ন জায়গা থেকে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা শুনতে পাচ্ছি। এসব কিছু সুযোগ সন্ধানী মহল করে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উপর দায় চাপানোর চেষ্টা করছে। এজন্য বুধবার থেকে চব্বিশ ঘন্টা পাহারা দেওয়ার নির্দেশনা দিয়েছে। পাকিস্তানে দুই মাসের মধ্যেই ভেঙে পড়বে সরকার, বললেন ইমরান খান। সরকারের হাতে আর মাত্র দুই মাস সময় আছে। জেলখানায় বসেই এমন ভবিষ্যৎবাণী করেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক এ ইনসাফ প্রতিষ্ঠাতা ইমরান খান। কারাগারের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বর্তমানে সরকারের শাসন আমলের সময় আর দুই মাস বলে উল্লেখ করেছেন ইমরান খান। এ সময় তিনি বলেন, আমি জেল থেকে ভবিষ্যৎবাণী করছি, সরকারের হাতে আর মাত্র দুই মাস সময় আছে। সরকার এটি জলাবদ্ধতা আটকেছে। অন্যদিকে নিজের অবস্থা নিয়ে ইমরান বলেন, আমার কাছে অনেক সময় আছে, কিন্তু তাদের সময় ফুরিয়ে যাচ্ছে। তারা বোকা, সে কারণেই তারা এটি বুঝতে পারছে না। এর আগে নয় মে ট্র্যাজেডি ইস্যুতে শোনা গিয়েছিল দেশব্যাপী দাঙ্গা হামলার দায় স্বীকার করে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ইমরান খান। তবে বিষয়টি যে সত্যি নয় সে ব্যাপারে স্পষ্ট করেছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এ ব্যাপারে তিনি বলেছেন, আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি এমন ধারণা ভুল। আমি শুধু পাকিস্তানের পক্ষে কথা বলতে চেয়েছি। আমি ক্ষমা চাইবো যদি পিটিআই কর্মীদের নয় মে ট্র্যাজেডি সিসিটিভি ফুটেজ দেখানো হয়। সরকারের সঙ্গে চুক্তির বিষয়টি প্রত্যাখ্যান করেছেন ইমরান। এ ব্যাপারে তিনি বলেন, যত মামলা করতে চান করেন, আমি কোনো চুক্তি করব না। একই সঙ্গে বর্তমান সরকারের অধীনে তার দল পুনর্নির্বাচনে অংশ নেবে না বলেও জানিয়ে দেন তিনি।
আওয়ামী লীগের শাসনামলে অন্যায়ের মাত্রা ভয়াবহ আকার ধারণ করেছিল বললেন তারেক রহমান। Bangladesh এ অন্তর্বর্তী সরকার গঠনের জন্য নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগী উপদেষ্টা অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অভিনন্দন বার্তায় তারেক রহমান জানান, Bangladesh এ অন্তর্বর্তী সরকার গঠনের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগী উপদেষ্টাদের অভিনন্দন। যদি পেছনে ফিরে তাকায়, গত ষোলো বছর ধরে শেখ হাসিনার স্বৈরাচার শাসন আমলে Bangladesh এ মানুষ ব্যাপক অধিকার লঙ্ঘন ও অবিচারের সম্মুখীন হওয়ার পর এই মুহূর্তটি এসেছে। আমাদের সাহসী ছাত্র, শিক্ষক, কর্মী, রিকশা চালক থেকে শুরু করে গৃহিণী, সাধারণ নাগরিক এবং রাজনৈতিক কর্মী, সমস্ত গণতন্ত্রপ্রেমী মানুষ ব্যাপকভাবে কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছে। তিনি লেখেন, এই বিক্ষোভে শুধু কোটা সংস্কার নিয়ে নয়, নজিরবিহীন দুর্নীতি, মূল্যস্ফীতি, বেকারত্ব, মতামতে মত প্রকাশের স্বাধীনতা দমন পীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান। আওয়ামী লীগের শাসনামলে অন্যায়ের মাত্রা ভয়াবহ আকার ধারণ করেছিল। নতুন সরকারের কাছে জনগণের প্রত্যাশার কথা তুলে ধরে বিএনপির এই নেতা বলেন, সেই শাসনের পতনের সঙ্গে সঙ্গে Bangladesh এর জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য স্বাধীনভাবে ভোটাধিকার প্রত্যাশা করে যেন তারা তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারে। Bangladesh এর রাজনৈতিক পরিবেশে বিএনপির অবস্থা তুলে ধরে তিনি আরো বলেন, বিএনপি একটি পাবলিক ম্যান্ডেট সহ একটি নির্বাচিত সরকার গঠন এবং জনগণের সেবা করে একটি জবাবদিহিমূলক সংসদ, জনগণের অধিকার ও স্বাধীনতা পুনরুত্থান এবং এর ফলে আইনের শাসন ও সুশাসন প্রতিষ্ঠাকে সমর্থন করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।